এমন কোনো কম্পিটিটিভ এক্সাম নেই যেখানে গড় নির্ণয়ের অঙ্ক থাকে না। আজ তোমাদের গড় নির্ণয়ের অঙ্কের এমন একটা ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমার অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এর সমাধান করতে পারবে। দেখ অঙ্কটা কি দেওয়া আছে, একজন ব্যাটসম্যান 11তম ইনিংসে 85 রান করায় তার গড় রান 5 বৃদ্ধি পায়। 11তম ইনিংসের পর তার গড় রান কত হবে তোমাকে বের করতে হবে। দেখো 11তম ইনিংসের সে কত রান করেছে না 85 রান করেছে, তাহলে আমরা 10তম ইনিংস পর্যন্ত তার গড় রানটা প্রথমে বের করে নিই। তাহলে 10তম ইনিংস পর্যন্ত তার গড় রানটা কত হবে, তাহলে 10তম ইনিংস পর্যন্ত তার গড় রানটা হবে তোমার কত না যে রানটা দেওয়া আছে সেটা তোমরা লিখে নাও, বিয়োগ করো, কি করবে না 11, সেখানে প্রত্যেকটা ইনিংসে গড় রান কত বৃদ্ধি পেয়েছে না 5 বৃদ্ধি পেয়েছে, তোমরা বিয়োগ করে নাও। তাহলে কি করবে এটা 85 5 11 55, এটা বিয়োগ করলে কত আসছে তোমার, এটা বিয়োগ করলে আসছে তোমার 30। তাহলে 11তম ইনিংসে তার পর তার গড় রানটা কত হবে না আগে যে গড় রানটা ছিল সেটা লেখো, কত বৃদ্ধি পাচ্ছে না 5 বৃদ্ধি পাচ্ছে, তার সঙ্গে 5 যোগ করে নাও, তাহলে 30 আর 5 যোগ করলে কত আসছে 35, যেটা তোমার হচ্ছে অপশন বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।